নমস্কার, Knitting with Torsa চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি গুজরাটি স্টিচ নিয়ে। গুজরাটি স্টিচ কিভাবে করতে হয় সেটা আমি আজ আপনাদেরকে শেখাবো। আমি এখানে সুতির ডিএমসি সুতো নিয়েছি, আর আমি এই ক্লথ বা কাপড়ের উপর, সাদা কাপড়ের উপর একটা নকশা করে নিয়েছি। ভালো করে নকশাটাকে লক্ষ্য করুন। দেখুন, চারদিকে চারটে খোঁপ দিয়ে আমি একটা নকশা এঁকে নিয়েছি। এইভাবে প্রথমে আপনারা একটা নকশা এঁকে নেবেন। এরপর আমাদের কি করতে হবে, এরপর আমাদের এইখান দিয়ে সূচটাকে ভরতে হবে। আর ডিএমসির যে সুতোটা আমি নিয়েছি সেটা একটু মোটা করে নিয়েছি, না হলে গুজরাটি স্টিচ দেখতে ভালো লাগে না। আমি যেভাবে করছি এইভাবে করতে হবে, খুব সোজা। এখান থেকে এখানে সুতোটা আমি নিয়ে গেলাম। এরপর ঠিক এর ওপরটা দিয়ে আমাদেরকে সূচটাকে তুলতে হবে। দিয়ে এভাবে নামিয়ে দিতে হবে। এইবার এর ঠিক তলা দিয়ে আমাদেরকে এই সূচটাকে নিয়ে যেতে হবে।
এবারও এটা ঠিক তলা দিয়ে আমাদেরকে সুতোটা নিয়ে যেতে হবে। এবার এটা ঠিক তলা দিয়ে আমাদেরকে এই সুতোটাকে বার করতে হবে, কিন্তু এখান দিয়ে এটার ওপর দিয়ে চলে আসবে, এটার আর তলা দিয়ে আসবে না। দেখুন, এবার কি করতে হবে, এই যে এই সুতোটা দেখতে পাচ্ছেন, এটা তলা দিয়ে আমাদেরকে নিয়ে যেতে হবে, দিয়ে এইখানটায় সুতোটাকে নামিয়ে দিতে হবে। এই দেখুন, এটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার এটাকে ভরাট করতে হবে, তার জন্য এই মাঝখান দিয়ে আমাদেরকে সূচটাকে তুলতে হবে। তোলার পর কি করতে হবে, এই যে এটা দেখতে পাচ্ছেন, এর তলা দিয়ে আমাদেরকে সূচটাকে আনতে হবে।
নিয়ে এলেন, এইখান দিয়ে আমাদেরকে ছুঁচটাকে এই ফাঁক দিয়ে ছুঁচটাকে ভরতে হবে। ভরলেন, ভরার পর এই দুটোর মাঝখান দিয়ে আমাদেরকে আবার সুতোটাকে এইভাবে দেখুন এইভাবে আনতে হবে। এইবার এই ফাঁকটা দিয়ে ছুঁচটাকে ভরতে হবে। এবার কি করতে হবে, এই ফাঁক দুটোর মাঝখান দিয়ে আবার ছুঁচটাকে নিয়ে যেতে হবে। দিয়ে আমরা চলে আসবো এইদিকে, এদিকে আবার আসবো এটা তল দিয়ে, এটা তল দিয়ে আমাদের যেতে হবে।
এই দুটোর ফাঁক দিয়ে আমাদেরকে আবার ছুঁচটা বার করতে হবে। দিয়ে কি করতে হবে, এই যে এইখানে দেখুন দুটো সুতোর ফাঁক আছে, এই ফাঁক দিয়ে আমাদেরকে সুতোটাকে বার করতে হবে। দিয়ে চলে আসতে হবে আমাদেরকে এখানে। এখানে সেই করতে হবে, এখানে এসে আমাদেরকে এইটার তল দিয়ে সূচটাকে নিয়ে যেতে হবে। এটার তল দিয়ে আমাদেরকে যেতে হবে। গেলেন, গিয়ে এই ফাঁকটা দিয়ে সুতোটাকে বার করতে হবে। এবার কি করতে হবে দেখুন, এই যে এইখানে যে ফাঁকটা আছে এই ফাঁক দিয়ে আমাদেরকে সূচটাকে ভরে দিতে হবে। চলে আসতে হবে এবার এইদিকে, এদিকে চলে এলাম। এদিকে এসে আমাদের কি করতে হবে, এই যে এইটার তল দিয়ে আমাদেরকে এবার সূচটা ভরতে হবে।
দিয়ে এবার কি করতে হবে, এই যে এই দুটো ফাঁক আছে, এই ফাঁক দুটোর মাঝখান দিয়ে এটাকে নিয়ে আসতে হবে। হলো, নিয়ে এলেন। নিয়ে এসে আপনাদের কি করতে হবে, এইখানে যে ফাঁকটা তৈরি হয়েছে সুতোর, এই দুটো সুতোর ফাঁকের মধ্যে দিয়ে আপনাদেরকে আবার এটাকে ভরতে হবে। ভরে এনে এই আবার মাঝখান দিয়ে যেখান থেকে তুলেছিলেন ওইখানে এনে এটাকে শেষ করে দিতে হবে। এই দেখুন, এইভাবে গুজরাটি স্টিচটা শেষ হবে। অনেকেই মাঝখানে আয়না লাগায়, মানে আয়না বলতে কাঁচ লাগায়, আপনি চাইলে লাগাতে পারেন। এটাকে বলছি আমরা গুজরাটি স্টিচ। আমার এই সেলাইটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরো একটা নতুন সেলাই নিয়ে। নমস্কার, অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজ এই পর্যন্ত।